নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। এটা হচ্ছে আমার দুপুরের খাবার। তো আমার দুপুরের খাবারে আজকে কী কী মেনু আছে তোমাদের দেখাচ্ছি। আজকে দুপুরের খাবারে আছে, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মুড়ি ঘন্ট ডাল বানিয়েছি মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে। আর এটা হচ্ছে মাছের ঝোল, রুই মাছের ঝোল। আর এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে পেঁয়াজ। তো এটাই আছে আমার আজকে দুপুরের খাবার। তোমাদের কাকে কাকে ভালো লাগে মুড়ি ঘন্ট ডাল, মাছের রুই মাছের ঝোল, যাকে যাকে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে।